এক লোক রাতে বাড়িতে এসে দেখেন তার সন্তানরা সবাই ঘুমিয়ে পড়েছে। স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, ওরা নামাজ পড়েছে? স্ত্রী বললেন, বাড়িতে কোনো খাবার ছিল না, সবাই ক্ষুধায় কান্না করতে করতে ঘুমিয়ে পড়ছে, তাই নামাজ পড়েনি। লোকটি ওদেরকে বলল, ওদেরকে জাগিয়ে দাও, ওরা নামাজ পড়ুক। ওদেরকে জাগিয়ে উঠালো, খাবার না পেয়ে ওরা তো ক্ষুধায় আবার কান্নাকাটি করবে। লোকটির স্ত্রী বলল। তখন লোকটি আবার বলল, ওদেরকে জাগিয়ে দিতে বলছে, জাগিয়ে দাও, আমার আদেশ পালন করো। তাদের রিজিকের দায়িত্ব আমার না, রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার ওপর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমার পরিবার বর্গকে নামাজের আদেশ দাও এবং সেটা তোমার দায়িত্ব, আর রিজিকের দায়িত্ব সম্পূর্ণ আমার।
তোমার পরিবারবর্গকে নামাজের আদেশ দাও এবং তার উপর অবিচল থাকো। আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাদেরকে রিজিক দান করি।
শুভ পরিণাম তো শুধুমাত্র মুক্তাদিদের জন্য। সূরা তোহা 132। এ কথা শুনে স্ত্রী তৎক্ষণাৎ সন্তানদের জাগিয়ে নামাজে দাঁড় করিয়ে দিলেন। নামাজ শেষ করে যখন তারা উঠল, এমন সময় দরজার বাইরে থেকে সালামের আওয়াজ ভেসে আসলো। দরজা খুলে দেখা গেল এক লোক, তার কাঁধে অনেক খাবার। লোকটি বলল, এগুলো আপনার পরিবারের জন্য গ্রহণ করুন। লোকটি কৈফিয়তের সুরে আরও বলল, শহর থেকে একজন নেতা আমার বাসায় মেহমান হয়ে এসেছিলেন। তার সামনে আমি খাবারগুলো পরিবেশন করলাম, কিন্তু খাবার শুরু করার পূর্বেই আমাদের মাঝে প্রচণ্ড কথা কাটাকাটি হয়ে গেল। মেহমান রাগান্বিত হয়ে কিছু না খেয়েই চলে গেলেন। অতঃপর আমি খাবারগুলো নিয়ে বের হলাম। ভাবলাম, আল্লাহ যেদিকেই নেন সেখানেই, যেখানেই নেন সেখানেই খাবারগুলো দিয়ে আসব। আল্লাহর নামে শপথ করে বলছি, হাঁটতে হাঁটতে আমি আপনার দরজায় এসে দাঁড়িয়ে গেলাম। আমি বুঝতে পারছি না কে আমাকে আপনার দরজার সামনে এসে দাঁড় করিয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। এই বলে লোকটি চলে গেল। যখন থেকেই বুঝতে পেরেছি যে আমার রিজিকের মালিক আল্লাহ তাআলা এবং একমাত্র আমার রিজিকে যা আছে তা আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, তখন থেকেই ভেবেছি যে কোনো চিন্তা নয়, কোনো দুশ্চিন্তা নয়, আমার রিজিকের দায়িত্ব যেহেতু আমার আল্লাহ তাআলা নিয়েছেন, তখন আমি কখনো না খেয়ে থাকবো না। হয়তো ভালো লাগা, মন্দ লাগা, খারাপ লাগা সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের জীবন, তাই না? তো এই তো দেখতেই তো পেয়েছেন সবাই যে বেগুন আলু দিয়ে প্রচুর মজার আমার পছন্দের রুই মাছ রান্না করেছি। আসলে ব্যক্তিগতভাবে রুই মাছ এবং বেগুন আলু আমার খুবই ভালো লাগে খেতে এই তরকারিটা। আর বেগুন আলু দিয়ে হচ্ছে গিয়ে ইলিশ মাছ রান্না করলেও ভীষণ ভালো লাগে।
তো যাই হোক, ওটা ছিল মানে দুপুরের ভিডিও, আর এটা হচ্ছে গিয়ে রাতের ভিডিও। রাতে আপনাদের ভাইয়া একটু দুধ চিতই পিঠা খেতে চেয়েছে। আসলে আমি পিঠা বানানোর দিক দিয়ে না একদম অলস, পিঠা ভালো করে বানাতে পারি না। তো চিতই পিঠাটা এটা নিয়ে প্রায় তিনবারের মতো বানাচ্ছি। ভিডিওতে যেহেতু আর একবারও ভিডিও করে দেখিয়েছি বা বলেছি, এটা নিয়ে হচ্ছে গিয়ে তিনবার। তো দেখুন পিঠাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এই তো এখানে দুধ, চিনি, এলাচ দিয়ে কিন্তু ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এখন এই তো পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেলে কিন্তু দুধ চিতই পিঠা। আর আমরা তো টুনাটুনি, আমরা তো একদম দুজন মানুষ। আমার যেহেতু ডায়াবেটিস, আমি তো তেমন মিষ্টি খেতে পারি না। তো এই তো অল্প মানে দুই খোলা পিঠাতেই কিন্তু আমাদের হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে পরের দিনের ভিডিও। তো এখানে কিন্তু রোস্ট রান্না করব। আর রোস্ট কিন্তু আমি আজকে আমার জন্য রান্না করব না, আপনাদের ভাইয়া গিয়েছিল পিকনিকে, সেই ভিডিওটা তো আপনারা অনেকেই দেখেছেন। তো সেই দিন এই তো আমার সাথে যে সাবলেট থাকে, আসলে ও আর কি রোস্ট রান্নাটা করতে পারে না, তো ও বললো যে আপু আমাকে একটু রান্না করে দেন। তো ওকেই কিন্তু আমি রান্নাটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হাতটা, এটা কিন্তু ওরই হাত, ও ম্যারিনেট করে নিচ্ছে। আসলে আমি বলে দিচ্ছি আর ভিডিও করছি। তো ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। আর আসলে এমন সুযোগ তো কখনোই পাই না যে আমি ক্যামেরা ধরে রাখবো, অন্য কেউ কাজ করবে। তো যাই হোক, আর এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই তো যেভাবে রান্না করি ঠিক সেভাবেই। আপনারা হয়তো অনেকেই আমার গলাটা শুনে বুঝতে পারছেন আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। আসলে শীত প্রায় চলেই যাচ্ছে আর ঠান্ডাটা আর কি অনেক দিন ধরেই লেগে আছে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো রোস্ট রান্নাটা এভাবে করে নিচ্ছে। আসলে রোস্ট রান্নার ক্ষেত্রে যারা একটু লালচে করতে চান, কালারটা সুন্দর করতে চান, তারা কিন্তু চাইলে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু কালারটা দেখতে অনেক সুন্দর আসবে। আর এই তো দেখুন রান্নাটা মানে পুরোপুরি রোস্ট রান্নাটা আর কি হয়ে গেছে। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ my lovely viewers. আসসালামু আলাইকুম।